কত রকমের চাকরি, কত রকমের জীবন। প্রতিদিন 500 টাকা হাজিরা পান, তার বিনিময়ে 400টি হাঁস দেখাশোনা করতে হয়। এই চাকরিটা আমার কাছে খুব অবাক করেছে। আমরা যখন হাঁসের বর্ণনা করি, আমরা যখন হাঁসের সৌন্দর্য ফুটিয়ে তুলি, যখন হাঁসকে দেখে আপ্লুত হই, তখন তিনি এই সৌন্দর্যটাই জীবিকার একটি মাধ্যম হিসেবে বেছে নিয়েছেন। আসিরদ্দি ভাই, আপনার এই হাঁসের উপর মাঝে মাঝে শিয়ালের আক্রমণ হয়?
হ্যাঁ, শিয়ালের আক্রমণ হয়, খেতে দেওয়া হয়।
কখনো এমন হয়েছে যে শিয়াল কয়েকটি হাঁস ধরে ফেলেছে?
হ্যাঁ, ধরে ফেলেছে। তা এখন খেতে তাড়িয়ে ধরে নিয়ে আসা হয়।
এটা তো অনেক ঝামেলা।
হুম, অনেক ঝামেলা।
এর মধ্যে যদি কোনো হাঁস মিসিং হয়, অর্থাৎ হারিয়ে যায়, আপনি বুঝতে পারেন?
হুম, বোঝা যাবে।
প্রত্যেকটি হাঁসের চেহারা একেবারে আয়নার মতো জ্বলজ্বলে আসিরদ্দি ভাইয়ের কাছে। তার এই চাকরিটি আমার কাছে খুব অ্যাডভেঞ্চার মনে হয়েছে। এক একদিন এক এক বিলে যান?
এক এক দিনে এক এক বিলে চলে যায়।
<laughs> মানে বিলের মাঝে সারাদিন কেটে যায়।
জীবনটা চলে বিলের মধ্যে।
পুরো জীবনটা?
পুরো জীবনটা।
<laughs> হাঁসের সাথে বসবাস। যেটা কি প্রত্যেক দিনেরটা প্রতিদিন দিয়ে দেয়?
না, ওই 3 দিন 4 দিন পর পর নিই।
3 দিন 4 দিন পর পর দিয়ে দেয়। এই মানুষটার জীবন হচ্ছে হাঁসেদের সাথে বিলে মাঠে প্রান্তরে। এরকম ভাবে কত শত কত রকমের শ্রমজীবী মানুষ আমাদের এই জগৎ সংসারে আছে, তার ঠিক নেই।